প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর অধ্যায় ৭ গুণিতক এবং গুণনীয়ক নিয়ে আলোচনা করব। বরাবরের মতো আমি তোমাদের সাথে আছি হুমায়ুন কবির, সহকারী শিক্ষক, APBN public school and college, Bogura. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছ। আমরা সাধারণত আজকে ৮৫ এবং ৮৬ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো ৮৫ পৃষ্ঠায় কিছু গুণিতক গুণনীয়কের অঙ্ক দেওয়া আছে, আর ৮৬ পৃষ্ঠায় আমাদের কথার অঙ্ক রয়েছে। এই সকল অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। তো চলো আলোচনায় ফিরে যাওয়া যাক। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা গুণিতক সম্পর্কে জানবো। অর্থাৎ কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় তাকে ওই সংখ্যার গুণিতক বলে। মূলত কোনো সংখ্যার গুণিতক হচ্ছে ওই সংখ্যার নামতা। আমরা যদি দুইয়ের নামতা বলি, অর্থাৎ দুইকে যদি আমরা ২, ৩, ৪, ৫, ৬, ৭ এগুলোতে গুণ দিই, তাহলে কিন্তু আমরা গুণিতক পেয়ে যাব। ২ একে ২, ২ দুগুণ ৪, ৩ দুগুণ ৬, ৪ দুগুণ ৮, ৫ দুগুণ ১০, এভাবে আমরা গুণিতক বের করতে পারবো। অর্থাৎ দুইয়ের গুণিতকগুলো হবে ২, ৪, ৬, ২ দিয়ে গুণ করলে ৮, ১০, এভাবে আমরা চলতে থাকবে গুণিতক। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো যে গুণিতকটা কি। এখন আমরা অঙ্কে ফিরে যাব। এখানে একটা অঙ্ক দেওয়া আছে, দেখো, নিচের সংখ্যাগুলোর জোড়াগুলোর থেকে তিনটি সাধারণ গুণিতকের তালিকা তৈরি করতে বলা হয়েছে এবং ছোট থেকে বড় ক্রমে সাজাও এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি বের করতে বলা হয়েছে। এখানে চারটা অঙ্ক দেওয়া আছে, আমি একটা তোমাদের শেখাবো, এই একটা দিয়ে তোমরা সবগুলো অঙ্ক পারবে। দেখো, দুইয়ের গুণিতক আমি আগেই বলেছি এটা একটা নামতা। দুইকে আমরা ২, ৩, ৪, ৫, ৬, ৭ এভাবে গুণ করতেই থাকবো। তাহলে গুণ করতে থাকবো কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত দুইটার মধ্যে আমাদের তিনটা সাধারণ গুণিতক আমরা না পাবো। এখন দেখো, তিনের ক্ষেত্রে অলরেডি আমরা ৩, ৬, ৯, ১২, ১৫ এবং ১৮, অর্থাৎ তিনকে আমরা প্রথমে ২ দ্বারা গুণ করেছি, ১ দ্বারা গুণ করেছি, ৩ একে ৩, ২ দ্বারা গুণ করেছি, ৩ দুগুণ ৬, ৩ দ্বারা গুণ করেছি, ৩ তিরিকে ৯, ৪ দ্বারা গুণ করেছি, ৩ ৪ ১২, এভাবে আমরা চলে থাকবে। অর্থাৎ এই দুইটার মধ্যে দেখো যেগুলো লাল কালি দেওয়া চিহ্ন আছে সেগুলো কিন্তু আমাদের সাধারণ গুণিতক, অর্থাৎ দুইটার মধ্যে মিল আছে, এখানেও ৬ ওখানেও ৬, মিল আছে। এই মিলগুলো আমরা বের করব কেন? অঙ্কের শর্ত অনুসারে। অঙ্কে বলা হচ্ছে তিনটি সাধারণ গুণিতকের তালিকা তৈরি করতে বলা হয়েছে। আমরা তিনটি তালিকা তৈরি করলাম এবং শেষে বলা হয়েছে লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি বের করতে হবে। এটা সহজ, ২ এবং ৩-এর লসাগু তো আমরা ৩ দুগুণ ৬ পেয়ে গেছি। তাহলে এইভাবে কিন্তু বাকি অঙ্কগুলো তোমরা করতে পারবা। এরপর দেখো, নিচের সংখ্যাগুলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তোমরা জানো যে লসাগু নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমাদের ছোট সংখ্যা নিতে হয় এবং দুইটা সংখ্যাকে কিন্তু কি করতে, এখানে ৪, ৬ এবং ৯ রয়েছে, কমপক্ষে দুইটা ডিজিট, দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে একটা সংখ্যা দ্বারা। আমরা এখানে ২ দ্বারা, একের পরে ২, ২ দ্বারা নিলাম, দেখা যাচ্ছে ৪ এবং ৬কে ২ দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ ২ দুগুণ ৪, ৩ দুগুণ ৬, এবং ৯কে কিন্তু ভাগ করা যায় না। ৯ এমনি যদি যেটা ভাগ করতে পারবো না আমরা সেটা এমনিতে নিচে নামায় নিয়ে আসবো।
পরের ধাপে যাও, 3 দ্বারা যদি আমরা করি, প্রথমে আমরা 2 দ্বারা আবার চেষ্টা করব। 2 দ্বারা চেষ্টা করলে হবে না, কেন? এখানে 2, 3 এবং 9 রয়েছে, ভাগ যাবে না। তাহলে 2 এর পরে সংখ্যা রয়েছে 3। এখন 3 দ্বারা যদি আমরা করি, 2কে যাচ্ছে না, 2টা আমরা এমনিতে নিচে নামায় নিয়ে আসলাম। 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হয় এবং 3কে 9 দ্বারা, 3কে 9, 9কে 3 দ্বারা ভাগ করলে 3 3কে 9 হয়। তাহলে সেক্ষেত্রে কিন্তু লসাগুর ক্ষেত্রে আমরা কি করব, সবগুলা আমরা নিব, অর্থাৎ 2, 3, 2 এবং 3। তাহলে এখানে গুণ করার ক্ষেত্রে একটু বিষয় লক্ষণীয় যে প্রথম যে দুইটা সংখ্যা 3 দুগুণ 6, এই 6কে আবার পরের সংখ্যাতে গুণ করতে হবে, 6 দুগুণ 12, এই 12কে আবার পরে 3 দিয়ে গুণ করতে হবে, 3 বারাং 36। তাহলে সেক্ষেত্রে আমরা 4, 6 এবং 9 লসাগু পাবো 36। এখন আমরা গুণনীয়ক দেখব, অর্থাৎ কোন সংখ্যার গুণনীয়ক হচ্ছে সেই সকল সংখ্যা যে সকল সংখ্যাগুলো দিয়ে প্রদত্ত সংখ্যাটিকে নিঃশেষে ভাগ করা যায়, একে উৎপাদকও বলা হয়। অর্থাৎ গুণনীয়কের ক্ষেত্রে ওই সংখ্যাকে কোনো ওই মানে ভাগ করতে হবে, অর্থাৎ কোনো ভাগশেষ থাকবে না। যেমন 7কে আমরা শুধুমাত্র 7 দ্বারাই ভাগ করতে পারবো, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না। এই জন্য 7-এর সকল গুণনীয়ক হচ্ছে 1 এবং 7। পরেরটা দেখো, 9-এর ক্ষেত্রে কি হবে, 9কে কিন্তু আমরা প্রথমে 1 গুণ 9 নিয়েছি, 9কে তো 9 দ্বারা ভাগ করলে 1 হয়। আর যদি আমরা 9কে আরেকটা সংখ্যা দ্বারা ভাগ করতে পারি 3, 3 থেকে 9, তাহলে সেক্ষেত্রে 9-এর সকল গুণনীয়ক হবে 1, 3 এবং 9, অর্থাৎ ভাগ করলে কোনো প্রকার ভাগশেষ থাকা যাবে না, তাহলে সেটাই হবে গুণনীয়ক। এরপরে দেখো আমরা কথার অঙ্কে চলে আসি। এই অধ্যায়ে কিন্তু বেশিরভাগ অঙ্ক এরকম দেওয়া আছে, তো অর্থাৎ 85 পৃষ্ঠাতে তোমরা একটু প্র্যাকটিস করলেই পারবে। এবং আমরা এখন 86 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। একটা অঙ্ক দেওয়া আছে, দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি 8 মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি 6 মিনিট অন্তর বাজে। ঘন্টা দুটি দুপুর 12টা একত্রে বাজে, পরবর্তী কোন সময় ঘন্টা দুটি একত্রে বাজবে? এখন সেক্ষেত্রে দেখো এই অন্তর যদি থাকে, অন্তর, ক্ষুদ্রতর, বৃহৎ, এগুলো যদি থাকে, ক্ষুদ্রতর সময় বা পরবর্তী অন্তর 8 মিনিট অন্তর, 10 মিনিট অন্তর, সেক্ষেত্রে আমাদের কিন্তু লসাগু হবে। অর্থাৎ 8 এবং 6 এই লসাগুই হবে কিন্তু ক এবং খ এর ঘন্টা দুটি একত্রে বাজার সময়। এখানে দেওয়া আছে আর একটা দেওয়া আছে 8 মিনিট অন্তর, আর একটা দেওয়া আছে খ ঘন্টাটি দেওয়া আছে প্রতি 6 মিনিট অন্তর। এই 8 মিনিট অন্তর, 6 মিনিট অন্তর এই ধরনের কথাগুলো থাকলেই তোমরা কি করবা, সেটা লসাগু করবা। অর্থাৎ আমরা প্রথমে লিখে ফেলবো। কিভাবে লিখবো, এই যে নিচে একটা সংখ্যা চাওয়া হয়েছে যে পরবর্তী কোন সময় ঘন্টা দুটি একত্রে বাজবে। তাহলে সুন্দর এই কথার সাথে আমরা একটু যোগ করে দেব, 8 ও 6 লসাগু হবে ক ও খ ঘন্টা দুটি একত্রে বাজার সময়। আবারও বলছি, 8 ও 6 লসাগু হবে ক ও খ ঘন্টা দুটি একত্রে বাজার সময়। তাহলে 8 আর 6 লসাগু বের করে ফেলো, 4 দুগুণ 8, 3 দুগুণ 6, 4 আর 3কে কি আর কোনো লসাগু করা যায়? যায় না। তাহলে 2 4 3 এবং 8 ও 6 লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু 2 4 3, যদি আমরা 4 দুগুণ 8, 3 8 24, পরবর্তীতে ঘন্টা দুটো একত্রে বাজবে 12টা যোগ হচ্ছে 24 মিনিট, তাহলে 12টা 24 মিনিট হয়ে গেল আমাদের। পরের অঙ্ক দেখো, আমার কাছে 36 সেন্টিমিটার লম্বা ও 24 সেন্টিমিটার চওড়া একটি কাগজ আছে। আমি বর্গাকৃতির কাগজ দিয়ে কাগজের পৃষ্ঠাটি ঢাকতে চাই। সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বাহুটির দৈর্ঘ্য কত হবে? সবচেয়ে বড় বাহুটি, এই যে দেখো সবচেয়ে বড় কথা আসছে এখানে। আমি কি বলেছিলাম? বৃহত্তর, বড় এই ধরনের থাকলে কিন্তু সেটা গসাগু হবে, আর ক্ষুদ্রতর, অন্তর অন্তর এই ধরনের কথা থাকলে কি হবে? লসাগু হবে। বড় কথা থাকার কারণে এটা কিন্তু গসাগু হলো। আমরা প্রথমেই অঙ্কের প্রথমে লিখে দিব যে সবচেয়ে বড়, এই যে লাস্টে চাওয়া হয়েছে দেখো সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বাহুর দৈর্ঘ্য কত, সবচেয়ে বড় কাগজের বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা লিখবো সবচেয়ে বড় বাহুর বর্গটির বাহুর দৈর্ঘ্য হবে 36 এবং 24-এর গসাগু এর প্রাপ্ত মানের সমান। তাহলে গসাগু কিভাবে করতে হয় দেখো, 36 এবং 24 প্রথমে আমরা 2 দ্বারা ভাগ করবো, 18 দুগুণ 36, 12 দুগুণ 24, পরে আবার 2 দ্বারা 9 দুগুণ 18, 6 দুগুণ 12, আবার এখানে আর 2 দ্বারা যাচ্ছে না, দুইটা সংখ্যাকেই যেহেতু যেতে হবে তাহলে 3 দ্বারা 3 তিরিকে 9, 3 দুগুণ 6। মজার বিষয় হচ্ছে লসাগুর ক্ষেত্রে সব নিতে পারি কিন্তু গসাগুর ক্ষেত্রে সব নিতে পারি না। অর্থাৎ বাম পাশে রয়েছে 2 2 3, এই 3টা আমরা নিব, নিচে যে 3 আর 2 রয়েছে এটা আমরা নিব না, এটা আমরা নেওয়া যায় না গসাগুর ক্ষেত্রে। তাহলে 36 এবং 24-এর গসাগু হবে 2 2 3, তাহলে 2 দুগুণ 4, 3 4 12, অর্থাৎ সবচেয়ে বড় বর্গটির বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার। এখন দেখো 7 সেন্টিমিটার লম্বা ও 5 সেন্টিমিটার চওড়া আয়তকার টালিকে সাজিয়ে পাশে দেখানো ছবির মতো একটি ক্ষুদ্রতর বাহু বিশিষ্ট বর্গ তৈরি করতে চাইলে কত সেন্টিমিটার বাহু বিশিষ্ট ক্ষুদ্রতর বর্গ তৈরি করা যাবে? তাহলে 7 ও 5-এর লসাগু হবে, ক্ষুদ্রতর কথা বলছে এখানেও, ক্ষুদ্রতর হলেই লসাগু, তাহলে 7 ও 5-এর লসাগু হবে ক্ষুদ্রতর বর্গের বাহুর দৈর্ঘ্য। 7 5-এর লসাগু 5 7 35, অতএব ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্য হবে 35 সেন্টিমিটার। ক্লিয়ার, আর কোনো কথা নাই এখানে। রাসেলের কাছে 45টা আপেল এবং 18টি কমলা আছে। রাসেল কোনো আপেল বা কমলা অবশিষ্ট না রেখে যত বেশি সম্ভব শিশুর মধ্যে এমনভাবে ভাগ করে দিতে চায় যাতে প্রত্যেক সমান সংখ্যক আপেল ও কমলা পায়। রাসেল কতজন শিশুর মধ্যে এগুলো ভাগ করে দিতে পারবে এবং প্রত্যেক শিশু কতটি করে আপেল এবং কমলা পাবে? এখানে একটা বিষয় দেখো, এখানে কিন্তু আমরা দেখলাম যে এখানে সর্বোচ্চ কথা বলা হয়েছে। রাসেলের কাছে 45টা আপেল এবং 18টি কমলা আছে। রাসেল কোন আপেল বা কমলা এখানে বলছে অবশিষ্ট না রেখে যত বেশি সম্ভব, এই যে একটা কথা বলছে যত বেশি সম্ভব মানে বড়, তার মানে এটা গসাগু। শিশুদের সংখ্যা হবে 45 এবং 18 গসাগুর প্রাপ্ত মানের সমান। তাহলে গসাগু আমরা কিভাবে বের করি? প্রথমে সংখ্যা দ্বারা আমরা লসাগুর মতো বের করব, শুধু নিচের অংশটা আমরা নিব না। তাহলে 45 এবং 18 গসাগু আমরা বের করলাম 9। এখন সুতরাং 9 জন শিশুকে যদি আমরা 45টা আপেল ও 18টি কমলা সমানভাবে ভাগ করে দিতে চাই, তাহলে প্রত্যেক শিশু আপেল পাবে। আপেলের সঙ্গে কিন্তু আগে ছিল 45টি, আর গসাগু পেয়েছি আমরা 9, তাহলে 9 দিয়ে ভাগ দিলে 5টি পাবো। আর প্রত্যেক শিশু কমলা পাবে, কমলা ছিল 18টি, 18কে যদি আমরা 9 দিয়ে ভাগ দিই তাহলে আমরা 2টি পাবো। ঠিক আছে? তাহলে প্রত্যেক, এখানে বলাই হয়েছে যে প্রত্যেক শিশু কতটি করে আপেল আর কমলা পাবে, অর্থাৎ প্রত্যেক শিশু 5টি আপেল ও 2টি কমলা পাবে। ক্লিয়ার? প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।